আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন ব্ল্যাকবোর্ডে চারটি লেটার লিখতেছি এক একটি করে। প্রথম লিখেছি এ, এখন লিখব বি। কিভাবে বি লেটার লিখতেছি সবাই দেখতে থাকেন। বি লেটার লেখা শেষ হয়ে গেল। এ লেটার লিখেছি, বি লেটার লিখেছি, এখন সি লেটার লিখতেছি। সবাই দেখতে থাকে দেখতে থাকেন কিভাবে। এই যে সি লেটার লেখা হয়ে গেল। এখন লিখব ডি। কিভাবে ডি লেটার লেখা হইতেছে সবাই দেখতে থাকেন। এই যে ডি, ডি লেটার লেখা হয়ে গেল। এখন আমি চক কিভাবে ধরেছি সবাই দেখেন। এখন আমি আর একটি নিচে এ লেটার দেখিয়ে দিব কিভাবে লিখতে হয়। হাতে ধরে চক চক কিভাবে হাতে ধরে তা শিক্ষা দিয়েছি, দেখাইছি। এখন এ লিখতেছি। আমার এ লেটার লেখা শেষ। এখন বি লেটার কিভাবে লিখব চক হাতে ধরে দেখাই দিলাম। এখন লিখব আবার বি লেটার। সবাই দেখতে থাকেন, বি লেটারটা আমি লিখতেছি। এই যে আরেকটি, এই যে আমার শেষ হয়ে গেল বি লেটার লেখা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।